হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছে সবাই? This is Sans Mamma, welcome to my blog. Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি। সারা বছরের অপেক্ষার পর এই বিশেষ দিনটা যখন আসে তখন যেন মন খুশিতে নেচে ওঠে। ঈদের দিনে চারদিকে উৎসবের আমেজ, সবাই নতুন পোশাকে সেজেগুজে বেরিয়েছে প্রিয়জনের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে। আমার ঈদের দিন সকালটা কেটেছিল পরিবার পরিজনদের সঙ্গে, কিন্তু বিকাল হতে বের হয়ে পড়লাম একটু ঘুরতে। প্রচণ্ড গরমের মধ্যেও ঈদের আনন্দে মেতেছিলাম সবাই মিলে। আমিও তাই নিজের মতন করে উপভোগ করছি। প্রথমে চলে গেলাম আম বাগানের দিকে। চারপাশে শুধু সবুজ আর সবুজ। গাছের ছায়ায় দাঁড়িয়ে চোখ বন্ধ করলেই যেন মনটা শান্তিতে ভরে যায়। সেখান থেকে সামনে এগিয়ে গিয়ে চোখে পড়ল ফরেস্টের মতন একটা জায়গা, আর তার সামনে এক বিশাল পুকুর। জায়গাটা কিন্তু সত্যি স্বপ্নের মতন সুন্দর। অনেকেই দেখছি সেখানে ছবি তুলছে, ভিডিও করছে। আমিও থেমে গেলাম মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে। আমার সঙ্গে যেহেতু তোমাদের ভাইয়া ছিল, তাই একদম নিশ্চিন্তে বললাম আজকে কিন্তু আমাকে সুন্দর সুন্দর কিছু ছবি আর ভিডিও তুলে দিতে হবে। আর তোমাদেরও ভাইয়া কোনো কার্পণ্য না করেই একের পর এক অসাধারণ কিছু ক্লিপ তুলে দিল আমাকে। যেহেতু শ্বশুর বাসায় এসেছি, তাই আমি আজকের জন্য ঈদের লুক হিসেবে আমি শাড়ি পরেছিলাম, যা প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে বেশ মানিয়ে গিয়েছিল। শাড়ির আঁচল বাতাসে উঠছিল আর আমি প্রকৃতির সঙ্গে মিশে যাচ্ছিলাম। সত্যি দারুণ লাগছিল কিন্তু। এরপর একটু হাঁটাহাঁটি করলাম। রাস্তা ধরে এগিয়ে যেতে যেতে আশেপাশের সৌন্দর্য দেখতে দারুণ লাগছিল। গাছের পাতায় রোদের আলো পড়ছিল। ঈদের দিনে এই স্বর্ণঝরা বিকেল যেন আরও মোহনীয় হয়ে উঠেছিল। যদিও প্রচণ্ড গরম ছিল, তবে তাতে আনন্দের কমতি ছিল না কিন্তু আমাদের। আমার ঈদের দিনটা কেমন কাটলো তা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা বলো তোমাদের ঈদ কেমন কাটলো, আমার ঈদ লুকটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করতে জানাবে কিন্তু। ঈদের খুশি সবার সঙ্গে ভাগ করে নিলে আনন্দ আরও বেড়ে যায়, তাই না? কি বলো তোমরা? সন্ধ্যা ঘনিয়ে এলে চারপাশের আলো আঁধারি পরিবেশ আরও মনোমুগ্ধকর হয়ে উঠল। মনে হচ্ছিল এই মুহূর্তগুলো যেন ক্যামেরায় আটকে রাখা যায় চিরদিনের জন্য। আমি তো আমার ঈদের দিনের গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম, এবার তোমাদের পালা। তোমাদের ঈদ কেমন কাটলো, কোথায় কোথায় ঘুরতে গেলে, আর হ্যাঁ আমার ঈদ লুক কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবে কিন্তু। ঈদ মানে শুধু খাওয়া দাওয়া আর সাজগুজি না, বরং ভালো লাগা আর ভালোবাসার মুহূর্তগুলো ভাগ করে নেওয়া। তাই তোমরা সবাই আজকের দিনটা উপভোগ করো, প্রিয়জনদের সঙ্গে সময় কাটাও আর হাসি খুশি থাকো। সবাইকে জানাই ঈদ মোবারক। ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক আনন্দ করো। তো আমার আজকের ঈদ ঘোরাঘুরি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।